আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর তৃতীয় পর্বে আজকে আমরা নতুন কিছু জিনিস সম্পর্কে জানতে পারবো। এই ভিডিওর পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তোমরা 2026 সালে যে এসএসসি পরীক্ষা দিবে তার জন্য কিন্তু একটা শর্ট সিলেবাস প্রকাশ করা হয়েছে। সেই শর্ট সিলেবাস অনুযায়ী আমরা পড়াচ্ছি। সিলেবাসে প্রথম অধ্যায় নেই, শুরু হয়েছে দ্বিতীয় অধ্যায় থেকে, এই কারণে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু শুরু করেছি। আমরা গত ক্লাসে ভেন চিত্র আগ পর্যন্ত আলোচনা করেছিলাম, আজকে আমরা এখান থেকে দেখব ভেন চিত্র বা when diagram. John when, যার জন্ম 1834 সালে, মৃত্যু 1923 সালে, সেটের কার্যবিধি চিত্রের সাহায্যে প্রকাশ করেন। এতে বিবেচনাধীন সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারের জ্যামিতিক চিত্র যেমন আয়ত, বৃত্ত এবং ত্রিভুজ ব্যবহার করা হয়। জন ভেনের নামানুসারে চিত্রগুলো ভেন চিত্র নামে পরিচিত। উপসেট বা সাবসেট, দেখো এ সমান আমরা লিখতে পারি যে এ কমা বি একটা সেট। এখন এই সেটের উপাদান থেকে এ কমা বি, শুধু এ শুধু বি এই সেটগুলো গঠন করা যায়। আবার কোনো উপাদান না নিয়েও কিন্তু একটা সেট গঠন করা যায়, সেটাকে কি বলে? ফাঁকা সেট বা ফাই সেট বলা হয়। তাহলে এখানে মোট কয়টা উপাদান পেলাম আমরা? চারটা। এ কমা বি, এ, বি, ফাঁকা সেট, এই প্রত্যেকটি হচ্ছে কি এ সেটের উপসেট। সুতরাং কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি সেটকে ওই সেটের উপসেট বলা হয়। তাহলে এখানে হচ্ছে কয়টা? দুইটা ছিল, এখান থেকে আমরা বানাতে পেরেছি কয়টা? চারটা। তাহলে এ সেটের উপসেট কয়টা হবে? চারটা। উপসেটের চিহ্ন হচ্ছে এরকম, এই যে যদি বি সেট এ সেটের উপসেট হয় তখন আমরা কি বলি? B is a subset of A. B A এর উপসেট অথবা B is a subset of A এটা বলা হয়। তো উপরের সেটগুলোর মধ্যে এ কমা বি সেট হচ্ছে এ এর সমান, তাহলে প্রত্যেকটি সেট নিজের একটি উপসেট হয়। আবার যে কোনো সেট থেকে ফাই সেট গঠন করা যায়, তার মানে কি বলতে পারি আমরা? ফাই সেট বা ফাঁকা সেট হচ্ছে যে কোনো সেটের উপসেট। ধরি পি সমান হচ্ছে 1, 2, 3, কিউ সমান হচ্ছে 2 3 আর আর সমান হচ্ছে 1 3। তাহলে পি, কিউ এবং আর এদের প্রত্যেকে পি এর একটি উপসেট, অর্থাৎ P is a subset of P, Q is a subset of P, R is a subset of P. কীভাবে? কিউ এর মধ্যে আছে 2 3, আর এর মধ্যে আছে 1 3, আর পির নিজের মধ্যে আছে 1 2 3। এখন এই 2 3 আর 1 3 কিন্তু পি 1 2 3-এর মধ্যে আছে, এই জন্য আমরা বলতে পেরেছি যেগুলো সবই হচ্ছে কি পি সেটের একটা উপসেট। এরপর যে আলোচনা করবো আমরা প্রকৃত উপসেট বা প্রপার সাবসেট নিয়ে। কোনো সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম, এদেরকে প্রকৃত উপসেট বলে। যেমন এ সমান 3, 4, 5, 6 এবং বি সমান হচ্ছে 3, 5।
তাহলে এখানে বি এর সব উপাদান কিন্তু এ সেটে বিদ্যমান আছে, তাহলে বি সেটের উপাদান সংখ্যা এ সেটের উপাদান সংখ্যা থেকে অবশ্যই কম হবে। তার মানে বি হচ্ছে এ এর একটি প্রকৃত উপসেট। তাহলে আমরা কি বলতে পারি? B is a proper subset of A লেখা যায়। উপসেটের উদাহরণে কিউ এবং আর প্রত্যেকে হচ্ছে পি এর প্রকৃত উপসেট। উল্লেখ্য ফাঁকা সেট বা ফাই যে কোনো সেটের প্রকৃত উপসেট, ঠিক আছে? এটা কিন্তু এমসিকিউতে আসতে পারে, এই যে এই শেষের লাইনটা। এবার আসো উদাহরণ 5 দেখি। পি সমান x comma y comma z এর উপসেটগুলো লেখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। দেখো পি সমান কত? X comma y comma z, তাহলে উপসেটগুলো কী কী হবে? X Y Z, X Y, X Z, Y Z, শুধু এক্স, শুধু ওয়াই, শুধু জেড এবং ফাঁকা সেট। তাহলে এ হচ্ছে আমাদের উপসেটগুলো। প্রকৃত উপসেট কোনটা হবে? দেখো এখানে তিনটা ছিল, তাহলে তিনটা এখানেও ছিল, এটা বাদ, তাহলে বাকি সবগুলোই হচ্ছে প্রকৃত উপসেট। X comma y, X comma z, Y comma z, X Y Z এবং ফাঁকা সেট। দ্রষ্টব্য, কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে ওই সেটের উপসেটের সংখ্যা হবে 2 পাওয়ার এন আর প্রকৃত উপসেটের সংখ্যা হবে 2 পাওয়ার এন মাইনাস 1। এখানে দেখো উপাদান কয়টা ছিল? একটা, দুইটা, তিনটা, তাহলে 2 পাওয়ার এন মানে কত? 2 পাওয়ার 3, আর 2 পাওয়ার 3 মানে কত? 8। এটা হচ্ছে আমাদের উপসেট। তার থেকে যদি 1 বিয়োগ করি তার মানে কত? 7। 7 হচ্ছে আমাদের প্রকৃত উপসেট, ঠিক আছে? এবার আলোচনা করব আমরা সেটের সমতা বা ইকুইভ্যালেন্ট সেট নিয়ে। দুইটি সেটের উপাদান যদি একই হয় তখন সেট দুইটিকে আমরা সমান বলতে পারি। যেমন এ সমান 3, 5, 7 এবং বি সমান 5, 3, 3, 7, জিনিস কিন্তু সেম। তাহলে এ সমান বি এই চিহ্ন দ্বারা লেখা হয়। লক্ষ্য করি এ সমান যদি বি হয় এবং কেবল যদি A is a subset of B এবং B is a subset of A হয়। আবার এ সমান 3, 5, 7, বি সমান 5, 3, 3, 7, এটা কমা হবে, ফুল স্টপ না, এবং সি সমান 7, 7, 3, 5, 5, তাহলে এ বি ও সি সেট তিনটি সমতা বোঝায়, অর্থাৎ এ সমান বি সমান সি, কারণ সবগুলো কিন্তু একই। দ্রষ্টব্য কি দেখো, সেটের উপাদানগুলোর ক্রম বদলালে বা কোনো উপাদান পুনরাবৃত্তি করলে সেটের কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ এখানে 3 দুইবার আসছে, ডাজন্ট ম্যাটার, 7 দুইবার আসছে, কোনো সমস্যা নেই। আবার 7 আগে আছে 3 পরে আছে, কোনো সমস্যা নেই, সিরিয়াল মতো হতে হবে এমন কোনো কথা নেই, উপাদান মিললেই হলো, ঠিক আছে? এই পর্যায়ে আলোচনা করবো আমরা সেটের অন্তর বা ডিফারেন্স অফ সেটস নিয়ে। মনে করি এ সমান হচ্ছে 1 2 3 4 5 এবং বি সমান হচ্ছে 3, 5। এখন সেট এ থেকে সেট বি এর উপাদানগুলো বাদ দিলে যে সেটটি হয় তা দাঁড়াচ্ছে কত? এখান থেকে 3 আর 5 বাদ দিয়ে দিই, থাকে কত? 1 2 আর 4। তাহলে লেখা যায় কি এ বাদ বি বা এ মাইনাস বি, এবং পড়া হয় কি এ বাদ বি। এখন এ মাইনাস বি তুমি এভাবে চাইলে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তার মানে এ সেট থেকে বি সেট বাদ দিলাম, অ্যান্সার কত পাচ্ছি? 1, 2, 4। কথা ক্লিয়ার? একটা উদাহরণ দেখে জিনিসটা তাহলে আরও ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবে।
উদাহরণ 6, পি সমান হচ্ছে এক্স সাচ that x 12-এর গুণনীয়ক সমূহ। তো 12-এর গুণনীয়ক কোনগুলো? 1 গুণ 12, 2 গুণ 6, 3 গুণ 4, তার মানে 1 2 3 4 6 12, এই 6টা হচ্ছে পি সেটের উপাদান। আর কিউ সমান কি? এক্স সাচ that x 3 এর গুণিতক এবং x less than equal 12, তার মানে 3 একে 3, 3 দুগুণা 6, 3 তিরিখা 9, 3 4 12, 3 6 9 12, এই 4টা হচ্ছে কিউ সেটের উপাদান। আমাদের বলা হয়েছে পি মাইনাস কিউ নির্ণয় করতে, ঠিক আছে? যে কথাগুলো বললাম এখানে আমরা পি সেটের মান আর কিউ সেটের মান বের করেছি, তখন মুখে যেটা বললাম সেটা এখানে করে দেওয়া আছে। তাহলে দেখো পি থেকে যদি আমরা কিউ সেট বিয়োগ করি, পি সেটের উপাদানগুলো লিখলাম মাইনাস কিউ সেটের উপাদানগুলো লিখলাম, এখানে 12 ছিল, এই 12 ছিল কাটা। তারপর দেখো এখানে 6 ছিল, এই 6 ছিল কাটা, এই 3, এই 3 কাটা। এই যে 9 এখানে ছিল, এই 9 এখানে থাকতে হবে এমন কোনো কথা না। তোমার হচ্ছে যে উপাদানগুলো এখানে ছিল সেগুলো এখানে থাকলে সেগুলো বাদ, কথা বুঝেছ? বাকি আছে কোনটা? এই 1 বাকি আছে, 2 বাকি আছে, 4 বাকি আছে, এটাই আমাদের অ্যান্সার। তো নির্ণয় সেট কত? 1 2 4। আমি সহজ ভাষায় যদি একটু বলি, ধরো এখানে একটা বক্স আছে, এই বক্সে মনে করো অনেকগুলো উপাদান আছে, আর এই বক্সে আরেকটা উপাদান আছে। তো এই বক্সে যে উপাদানগুলো আছে তার মধ্যে যে উপাদানগুলো শুধু এখানে মিলবে ওই উপাদানগুলো এখান থেকে বাদ দিব। এর মানে এই না যে এই বক্সে বাকি যে উপাদানগুলো মিলেনি সেই উপাদানগুলো এখানে নাই কিন্তু এই বক্সে আছে, তা সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখতে হবে কোন উপাদানগুলো মিলবে সেগুলো শুধু বাদ দিব, আর এই প্রথম বক্সে বাকি যে উপাদানগুলো থাকবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? দেখো সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট নিয়ে আলোচনা করব, ভালো করে বোঝো ব্যাপারটা। আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট একটি নির্দিষ্ট সেটের উপসেট। যেমন এ সমান এক্স কমা ওয়াই, এই সেটটি হচ্ছে বি সমান এক্স কমা ওয়াই কমা জেড এর একটি উপসেট। এখানে বি সেটকে এ সেটের সাপেক্ষে সার্বিক সেট বলা যায়, কারণ বি সেটের একটা উপসেট হচ্ছে এ সেট, তার মানে বি হচ্ছে আমাদের এখানে সার্বিক সেট। সুতরাং আলোচনা সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয় তবে ওই নির্দিষ্ট সেটকে তার উপসেটগুলো সাপেক্ষে সার্বিক সেট বলে। এখন সার্বিক সেটকে আমরা সাধারণত বড় হাতের ইউ দ্বারা প্রকাশ করি, ইংরেজিতে ইউনিভার্সাল, সেখান থেকে ইউ এই প্রতীকটা নেওয়া হয়েছে। তবে অন্য প্রতীকের সাহায্যেও সার্বিক সেট প্রকাশ করা যায়। যেমন সকল জোড় সংখ্যার সেটকে আমরা কি বলতে পারি? সি সমান 2, 4, 6, এবং সকল স্বাভাবিক সংখ্যার সেটকে আমরা বলতে পারি এন সমান 1, 2, 3, 5, 6 ডট ডট চলতে থাকবে। এরকম হলে সি সেটের সাপেক্ষে সার্বিক সেট কত হবে আমাদের? বড় হাতের এন হবে। এখন আমরা আলোচনা করব পূরক সেট নিয়ে বা কমপ্লিমেন্ট অফ এ সেট, ঠিক আছে? এখানে দেখো ইউ হচ্ছে আমাদের সার্বিক সেট, এ একটা সেট, আর এসি হচ্ছে আমাদের পূরক সেট। You সার্বিক সেট এবং এ সেটটি হচ্ছে ইউ সেটের একটা উপসেট। এখন এ সেটের বহির্ভূত সকল উপাদান নিয়ে গঠিত সেটকে এ সেটের পূরক সেট বলে। অর্থাৎ এই যে পুরোটা ইউ আছে, ইউর মধ্যে থেকে এ সেটে যা ছিল এটা আমরা বাদ দিয়ে দিব। এটা বাদ দিলে বাকি যা থাকবে এই ঘরে সেটাই হচ্ছে আমাদের এ সেটের পূরক সেট। তাহলে এর পুরো সেটকে এ উপরে ছোটো হাতে সি লেখা যায় এভাবে করে, অথবা এ প্রাইম লিখতে পারো তুমি, এভাবে প্রকাশ করা যায়। তো গাণিতিকভাবে এ প্রাইম সমান কী লেখা যায়? ইউ বাদ এ। ইউ থেকে you set থেকে এর উপাদানগুলো বাদ দিলে যা থাকবে সেটাই হচ্ছে আমাদের এ সেটের পূরক সেট বা এ সেটের কমপ্লিমেন্ট। এখন মনে করি পি আর কিউ হচ্ছে দুইটা সেট, আর পি সেটে যেসব উপাদান সংখ্যা কিউ সেটের উপাদান নয়, ওই উপাদানগুলো সেটকে পি এর প্রেক্ষিতে কিউ এর পূরক সেট বলা হয় এবং লেখা হয় কি কিউ বাদ সি সমান হচ্ছে পি বাদ কিউ। ঠিক আছে, একটা উদাহরণ দেখি আমরা, তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। এখানে ইউ সমান একটা সেট দেওয়া আছে 1 2 3 4 5 6 7, এ সমান দেওয়া আছে 2 4 6 7, আর বি সমান দেওয়া আছে 1 3 5। এটা কমা হবে রে ভাই। দেখো তাহলে এ বার মানে এ প্রাইম আর বি প্রাইম, অর্থাৎ এ এর কমপ্লিমেন্ট আর বি এর কমপ্লিমেন্ট বের করতে বলা হয়েছে। তাহলে এ প্রাইম বা এ কমপ্লিমেন্ট সমান কী লেখা যায়? ইউ বাদ এ। তাহলে you set থেকে আমরা এখানে 2 4 6 7 এগুলো বাদ দিব, 2 4 6 7 এগুলো বাদ থাকে কত? 1 3 আর 5। এটাই আমাদের হচ্ছে এ এর কমপ্লিমেন্টের মান। এখন যদি বি এর কমপ্লিমেন্ট বের করি, 1 3 5 বাদ দিব, এই যে 1 3 5 বাদ দিলাম, থাকে কত? 2 4 6 7। এই 2 4 6 7 হচ্ছে আমাদের বি এর কমপ্লিমেন্টের মান। তাহলে নির্ণয় সেট আমরা কত পেলাম? এস এ বার বা এ প্রাইম সমান হচ্ছে কত? 1 3 5, আর বি প্রাইম সমান হচ্ছে 2 4 6 7। আশা করি বুঝতে পেরেছ। এরপরে রয়েছে কি সংযোগ সেট বা ইউনিয়ন অফ সেটস। ঠিক আছে, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। ধরো তোমার সামনে দুইটা বা তিনটা সেট আছে, সেটের প্রত্যেকটা সেটে ধরো তিন চারটা করে উপাদান আছে, তুমি সবগুলো উপাদান নিয়ে যখন একটা সেট তৈরি করবে সেটাই হচ্ছে কি আমাদের সংযোগ সেট। তো এখন মনে করি এ আর বি হচ্ছে দুইটা সেট, আর এ ও বি সেটের সংযোগকে এ ইউনিয়ন বি দ্বারা প্রকাশ করা হয় এবং পড়া হয় কি এ সংযোগ বি অথবা এ ইউনিয়ন বি। এখন সেট গঠন পদ্ধতিতে এ ইউনিয়ন বি সমান কি বলা যায়? X such that X belongs to A অথবা এক্স বিলংস টু বি, মানে এক্স এর উপাদানগুলো এ এর মধ্যে থাকলেও হবে অথবা বি এর মধ্যে থাকলেও হবে, কোনো সমস্যা নেই। একটা উদাহরণ দেখে আমরা জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। সি সমান 3, 4, 5 আর ডি সমান হচ্ছে 4, 6, 8, তাহলে সি ইউনিয়ন ডি এ নির্ণয় করো। দেখো এই যে সি সেট 3 4 5 লিখলাম, ডি সেট 4 6 8 লিখলাম, এই মাঝামাঝি 4 লিখেছি কেন? কারণ 4 হচ্ছে আমাদের সি সেটের উপাদান, ডি সেটের উপাদান। তাহলে দেখো দেওয়া আছে সি সমান হচ্ছে 3 4 5 আর ডি সমান হচ্ছে 4 6 8, তার মানে সি ইউনিয়ন ডি সমান কত হবে? এই সি সেট ইউনিয়ন হচ্ছে ডি সেট, সবগুলো উপাদান আমরা নিব, আমরা 3 নিব, 4 নিব, 5 নিব, 6 নিব, 8 নিব, এই সবগুলো আমাদের অ্যান্সার। তাহলে নির্ণয়ে সার্বিক সেট কত? 3, 4, 5, 6, হচ্ছে 8। এরপরে রয়েছে ছেদ সেট, ঠিক আছে, বা ইন্টারসেকশন অফ সেটস। দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে ছেদ সেট বলা হয়। যেমন এই যে সেটটা ছিল এর ছেদ সেট কত হবে?
এর সেট সেট হবে হচ্ছে শুধুমাত্র 4। দেখো কীভাবে, মনে করি এ ও বি দুইটি সেট, এ ও বি এর সেট সেটকে এ ইন্টারসেকশন বি দ্বারা প্রকাশ করা হয়। পড়া হয় কি এ ছেদ বি বা এ ইন্টারসেকশন বি। সেট গঠন পদ্ধতিতে এ ইন্টারসেকশন বি সমান কি লেখা যায়? X such that X belongs to A এবং এক্স বিলংস টু বি। পার্থক্যটা কোথায়? ইউনিয়নের বেলা ছিল এখানে অথবা, মানে দুইটা যে কোনো একটা হলেই হবে, আর ইন্টারসেকশনের বেলায় কি এবং, মানে দুইটাই হতে হবে। তাহলে দেখো এ ইন্টারসেকশন বি, এই যে এই কালো জায়গাটার মধ্যে যেটা থাকবে, মানে শুধুমাত্র যে উপাদান এ সেট এবং বি সেট দুটাতেই থাকবে সেটাই অ্যান্সার। আবার তিনটা সেট থাকলে A intersection B intersection C, এই যে কালো জায়গাটুকু যেটা ছিল, মানে A set B set C set, এই তিনটা সেটের মধ্যে শুধুমাত্র যে উপাদানটা মিলবে সেটাই হচ্ছে আমাদের এখানে সেট সেট বা ইন্টারসেকশন। ঠিক আছে, আমরা একটা উদাহরণ দেখব এখন। উদাহরণ 9, পি সমান কি এক্স বিলংস টু এন, যেখানে এক্স এর মান হচ্ছে 2-এর থেকে বড় হতে পারবে আর 6 বা 6-এর থেকে ছোট হতে পারবে। কিউ সমান হচ্ছে x belongs to N, X জোড় সংখ্যা হতে পারবে এবং এক্স এর মান 8 বা 8-এর থেকে ছোট হতে পারবে। তাহলে পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করো। প্রথম কাজ পি বের করা, তাহলে পি কত হবে এখানে 2 3 2 হবে না, 3 4 5 6। আর কিউ কত হবে জোড় সংখ্যা, তবে 2 4 6 8। আমাদের কাজ হচ্ছে ইন্টারসেকশন বের করা। এই দুইটা সেটের মধ্যে কোন উপাদান মিলেছে? 3 মিলেছে, 3 মিলেনি 3 বাদ, 2 মিলেছে, 2 মিলেনি 2 বাদ, 4 মিলেছে, এই যে 4, 4 আমরা এই কালো ঘরে লিখলাম। 5 মিলেছে, মিলেনি বাদ, 6 মিলেছে, হ্যাঁ 6 মিলেছে, 6ও লিখলাম, 8 মিলেছে, না মিলেনি বাদ। তার মানে 4 আর 6, এই 4 আর 6 হচ্ছে আমাদের অ্যান্সার। এই দুটো উপাদান আমাদের পি সেটেও আছে, কিউ সেটেও রয়েছে। তাহলে নির্ণয় সেট কত হবে আমাদের? সেট সেট 4, 6। আজকের আলোচনা এই পর্যন্তই থাক। আগামী ক্লাসে আমরা এই নিশ্চিত সেট এখান থেকে আলোচনা শুরু করব এবং এই কাজের সমাধানটা কিন্তু তোমাদের করে দেব। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দশম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এই টপিকটা নিয়ে অনেক আলোচনা করেছি। আজকে দ্বিতীয় পর্বে আমরা বেশ কিছু নতুন নতুন জিনিস শিখেছি এবং সাথে সাথে অনেকগুলো উদাহরণও করেছি। এই সম্পর্কিত কিছু কাজ রয়েছে এবং অনুশীলনী সমাধান রয়েছে, এগুলো আমরা আগামী কয়েকটা পর্বের মধ্যে করে দিব। এভাবে করে এই তোমাদের যে শর্ট সিলেবাসটা দেওয়া হয়েছে, আমরা এই পুরো বছরে সম্পূর্ণ শর্ট সিলেবাসটা তোমাদের কভার করে দিব ইনশাআল্লাহ। আশা করি তোমাদের অঙ্ক নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তো শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।